বিদেশ থেকে আজকে দেবর আসবে, তাই ভোর পাঁচটা বাজে উঠে আছে। কি কি রান্না করলাম না করলাম ভিডিওটা শেয়ার করবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই তো ঘুমে থেকে উঠছি অনেক আগে, তো উঠে বারান্দা গাছে পানি টানি দিলাম, ছাদ বাগান গেলাম। তো হলো এভাবে ভেন্ডি ছিঁড়ে নিয়ে আসলাম, কারণ আজকে আমার দেবর আসবে বাইরে থেকে। কি রান্না করবো আজকে সিম্পলের ভিতরে রান্না করবো, যেহেতু একটু তাড়াহুড়ো, আমাদের এয়ারপোর্টে যাইতে হবে। ভাবছিলাম এয়ারপোর্টে যাব না, কিন্তু দেবর আবদার করতেছে, ভাবি না আসলাম বাসায় যাব না। তা আমি আর আব্বুরে বলছিলাম যে বাচ্চা কাচ্চা নিয়ে না যাওয়ার এই বেটার, বলতেছে না আমার ভাইতে কথা বলে। তা যাই হোক যাই, যেহেতু আমার যাওয়ার সময় আমার যাওয়া যখন গেছে তখন আমার যাওয়া হয় না, সে যে দেবর যখন গেছে তখন গেছিলাম, কারণ আমার এই দেবর যখন সৌদি আরব গেছে তখন ভোর পাঁচটা বাজে বের হয়েছিল, তখন আমরা যাই না, যেহেতু আমার বাবুরা ছোট ছোট ছিল। এই জন্য প্রায় তিন সাড়ে তিন বছর পর ফাইনালি দেবর আসতেছে আজকে। তো আসার পরে জন্য গাছ থেকে করা, যেহেতু বিদেশে মানুষ অনেকদিন ধরে দেশ গ্রামের খাবার খায় না, তো ভাবলাম গাছ থেকে ভেন্ডি ছিঁড়ে নিয়ে ভেন্ডি ছিঁড়ে নিয়ে ভাজি করি, গরুর মাংস রান্না করে, আর দেখি কি রান্না বান্না করা যায়। তো বেলে মাছ আনছি, চিংড়ি মাছ আনছি, এগুলো রান্না করবো আজকে, সিম্পলের ভিতরে রান্না করবো। যেহেতু আমাদের এয়ারপোর্টে যাইতে হবে, এই জন্য একটু তাড়াহুড়ো করে রান্না বান্না করে আমি থুয়ে যাই, আইসা তো রান্না বান্না করা সম্ভব না। তা ভাবলাম রান্না বান্না করে থুয়ে গেলে যে ও খাইতে পারবে। তাই তো বেলে মাছ ভিজাইছি, চিংড়ি মাছ ভিজাইছি, তো এগুলা কাটা বাছা করবো, কাটা বাছা করে সুন্দর করে পরিষ্কার করে রান্না করব। আর আসলেই আমি আমি করলাম ভাগ্যবতী একটা ভাবি, কারণ বলে আমার কোন প্রায় পাঁচটা দেবর, আমার হাজবেন্ড নিয়ে ছয় ভাই, কিন্তু আমার দেবরগুলো আসলে অনেক ভালো, মানে যুগ হিসাবে অনেক ভালো। আমি জানি না বিয়ের পর কেমন হবে না হবে, এটা হচ্ছে পরের বিষয়, বাট এখন যে আলহামদুলিল্লাহ নিজের মায়ের মতন সম্মান করে, বড় ভাবির মতন সম্মান করে, অন্যরকম বড় বোনের মতন সম্মান করে। যেহেতু আমার দেবরের দেবরদের কোনো বোন নাই, আমি একমাত্র ভাবি, আর কোনো দেবররা বিয়েও করে নাই, মানে আমি সবচেয়ে আদরের একটা ভাবি, মানে সবসময় আমার কাছে সবসময় সাপোর্ট চাবে, মানে কোথাও কিছু করলে আমার সবসময় জিজ্ঞাসা করবে ভাবি এটা করবো কি এটা, সব দেবররাই ছোটোটা থেকে মেজোটা মেজোটা সেজোটা সবগুলাতে অনেক প্রশংসা করে। আর তো আপনারা দেখছেন এই আমার মোবাইল দিছে, বাসায় অনেক কিছু চকলেট টকলেট পাঠায় বাচ্চাদের জন্য, কেউ আসলে সাবান দেয়, গ্রামে যদি আমার শাশুড়ি লিগে সাবান পাঠায়, আমাদের জন্য পাঠায় শ্যাম্পু সাবান সবসময়, কেউ আসলে না আসলে পাঠায়। যে দেবরের জন্য গাছের ভেন্ডি ভাজি করলাম, আর এদিকে একটু গরুর মাংস রান্না করে থুয়ে যাবো। ওই যে বললাম না আজকে মোটামুটি একটু রান্না বান্না করে থুয়ে যায়, যেহেতু এয়ারপোর্টে যাবো এই জন্য হলো এয়ারপোর্টে আমাদের প্রায় একটা দেড়টা বাজে যাইতে হবে, এই জন্য ভাবলাম একটু রান্না বান্না সকালে ভোরে উঠে রান্না বান্না করে যাই, না হলে এরকম ছাড়তে পারবো না। তাই আস্তে আস্তে প্রায় কয়টা দুইটা না তিনটা না চারটা বাজে ঠিক আছে নি। তো অবশ্যই এয়ারপোর্টে যাবো, কীভাবে কী করবো না করবো অবশ্যই ভিডিওগুলো পাবেন, আর দেবরে কী আনবো না আনবো অবশ্যই হ্যাঁ ভিডিও তো অবশ্যই পাবেন। তো দেবরের জন্য রান্না বান্না করছি, যেহেতু আমার বাসায় আগে আসবে, পরে হয়তো গ্রামের বাড়িতে যাবে। আর আমার শ্বশুর আসছে, যে গ্রামের বাড়ি থেকে আমার শাশুড়ি আসার কথা ছিল কিন্তু আসে নাই, বলতেছে বাড়ি ঘর খালি, দেশের অবস্থা ভালো না, এর জন্য দেখা যায় একসাথে দুজন আসা যায় না। এই জন্য দেখা যায় আমার দেবর যেহেতু আইসে একটা অপারেশন আছে, কারণ ওর নাকে পলি হয়েছে, এই জন্য এগুলো এসে অপারেশন করবে, এই জন্য হলো দেখা যায় আমার শাশুড়ি তখন হয়তো আসতে পারে।
আর দেখা যায় অপারেশন তো বাসায় বসেই করবে। তো যাই হোক, এদিকে হলো রান্না বান্না করে সব কিছু ধুয়ে গেলাম, আমরা একটু তাড়াহুড়া করে খাওয়া দাওয়া করে যাইতাছি যে কখন আসি না আসি, এই জন্য দেখা যায় একটু তাড়াহুড়া করে রান্না বান্না করে খাইয়েই যাইতাছি। পরে এয়ারপোর্টে কীভাবে গেলাম না গেলাম অবশ্যই একটু ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। তো রান্না বান্নার শেষে হলো আমি আবার একটু বারান্দা বুরান্দা যাই একটু স্প্রে করে গেলাম যে একটু টাইম আছে তো একটু গাছের একটু পরিচর্যা করে যাই এই জন্য। তো যাই হোক, এদিকে মরিচ গাছটা একটু স্প্রে করে গেলাম, মরিচ গাছ কেমন একটা পিঁপড়া পিঁপড়া ধরছে, ফুল গাছগুলো স্প্রে করছি। আর এদিকে হলো দেবরের জন্য আবারও বেগুন ছিঁড়ে নিয়ে আসবো, আবার একটা বেগুন যে রাত্রেবেলা ভাইজাটা যদি মানে আস্তে আস্তে যদি আবার সন্ধ্যা হয়ে যায়, এই জন্য ছাদ বাগান গেলাম। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।